নির্যাতিতা দোষীদের শাস্তি দাবিতে গোটা রাজ্যের সাধারণ মানুষ লড়ছে চিবিআই ইনভেস্টিগেশন করছে নির্যাতিতার দোষীরা যাতে দ্রুততার সাথে তারা শাস্তি পায় তার জন্য সেই সাহায্য করতে এসেছিলেন ওনারা সাহায্যের জন্য ডাক্তার ঘটনার জন্য কি আপনাকে ডাকা হয়েছিল নির্যাতিতা দোষীদের শাস্তি দেওয়ার জন্য যাতে ইনভেস্টিগেশনে ওনাদের সাহায্য হয় তার জন্যই আমাকে বলেছেন এই ধরনের অন্যায় এবং অপরাধ এটা খুবই নৃশংস এবং নারকীয় এবং তাকে চাপা দেওয়ার প্রচন্ড চেষ্টা তার সাথে আন্দোলনকারীদের দমন আন্দোলনকারীদের আড়াল করার চেষ্টা করা কোনোটাই সফল হবে না তার জন্য এই লড়াইটা যেভাবে রাস্তায় চলছিল রাস্তায় চলবে মিচ্ছে মামলা দিয়ে হামলা করে টাকার গামলা ব্যবহার করে এরা প্রতিবাদীদেরকে রাস্তা থেকে সরাতে পারবে না লড়াই চলবে নির্জাতিতা দোষীদেরকে শাস্তি দিতে হবে সেই হিসাবেই লড়াইটা চলবে তদন্তকারীদের সঙ্গে কথা বলে বেরোলেন আপনার কি মনে হয় তদন্ত সঠিক দিশায় এগোচ্ছে সঠিক দিশায় এগোনোর জন্যেই আমাদের পার্টের যেটুকু যার জন্য আমাকে ডাকা হয়েছিল সেই খাতে আমাদের যা করার আমরা করেছি সহযোগিতা করেছি গোটা রাজ্যের মানুষ দেশের মানুষ তো চাইছে এই ধরনের নারকীয় নৃশংস যে ঘটনা একটা সেফেস্ট প্লেসে একজন ডাক্তার তার নিজের এলাকাতে তার নিজের বাড়িতে তার নিজের হসপিটালে তার নিজের ডিপার্টমেন্টে সে খুন হয়ে যাবে আর সবাই চুপচাপ বসে থাকবে তো কোনো দিন হতে পারে না তার বিরুদ্ধে লড়াইটা চলছে গোটা রাজ্যের এদিকে ডাক্তারবাবুরাও লড়ছেন তাদেরও শুনছি নাকি তাদেরও টেন্ট ফেন্ট খুলে দেওয়ার ব্যবস্থা চেষ্টা করছেন আমরা এখান থেকে পরিষ্কার বলছি যদি একটাও হাত পড়ে গোটা রাজ্যের মানুষ কিন্তু ছেড়ে দেবে না যারা প্রতিবাদীদের উপরে আক্রমণ করছেন তারা কিন্তু নিজেরা বুঝে শুনে এই কাজটা করবেন নির্যাতিতা দোষীদের শাস্তি চাই সেই শাস্তি দেওয়াতে যদি তদন্তের কোনো কাজে কোনো সাহায্য আমাদেরকে করতে হয় আমরা করবো এবং ডে ওয়ান থেকে আমরা এই দাবিতে রাস্তাতেও রয়েছি সাধারণ মানুষের কাছেও আমাদের এই একই আপিল যে নির্যাতিতা দোষীদের শাস্তির দাবিতে রাস্তায় থাকুন

ডাক্তারবাবুদের কোন রকম আক্রমণ হয় কেউ ছেড়ে দেবে আমরা তো বলছি কাউকে ছেড়ে দেওয়া হবে না যদি ডাক্তারবাবুদেরকে বা কোনো আন্দোলনকারীদেরকে

অভিযোগ যারা টেম্পারিং যারা তথ্য প্রমাণ টেম্পারিং করার চেষ্টা করলো বললো তারা শাস্তি পেলো কীসের ব্যবস্থা আছে কীসের ব্যবস্থা করে কীসের ব্যবস্থা হচ্ছে তাহলে তাহলে ব্যবস্থাটা কীসের হচ্ছে কোন সমাধানের পথে এগোচ্ছে অভিযোগ টেম্পারিং একটু তথ্য প্রমাণ টেম্পারিং কারা করলো রাজ্য পুলিশ করেনি হসপিটাল থেকে শুরু করে তারা করছে না কোন দিকে এগোচ্ছে কারা আটকাচ্ছে দশীদারকে শাস্তি পাওয়ার থেকে

থেকে কোন ডেটা আপলো হচ্ছে আজ উনিশে সেপ্টেম্বর কতজন পেশেন্ট সরকারি হসপিটালে এসেছে কতজন ট্রিটমেন্ট পেলো কতজন রিফিউজ হলো কি কি অপারেশন হলো পাওয়া যাচ্ছে